দেখেন প্রশ্নের উত্তর কীভাবে দেয়। দেখুন লোগো টোগো এবং কোম্পানি ইয়ে চলে আসছে। সে কিন্তু এখন বলতেছে হ্যালো হট প্রোডাক্ট ক্যাটাগরি। এই দেখুন একটু আগে আমরা যেটা প্লে গ্রাউন্ডে টেস্ট করেছি সেগুলো। এখন দেখুন প্রশ্ন করছি, এখান থেকে যে কোনো একটা প্রোডাক্টের ডিসক্রিপশন নিয়ে প্রশ্ন করবো, দেখবেন সেখান থেকে সুন্দরভাবে উত্তরটা দিয়ে দিবে। এই দেখুন,
I need this flavor flavor এই ফ্লেভার ছিল কি জানি না, গেট চয়েস। আচ্ছা, tobacco tobacco gold blend is available is available tobacco gold blend blend আচ্ছা, tobacco gold blend is available. আপনি যদি এখন এই রিলেটেড প্রশ্ন করেন বা দাম কত জিজ্ঞাসা করেন, সে সম্পূর্ণ উত্তর দিয়ে দেবে, ঠিক আছে?
তো দেখুন একটা মানুষের মতো একটা চ্যাটবট মাত্র পনেরো বিশ মিনিট সেট আপ করতে লাগছে আমার সময়, সেক্ষেত্রে কত সুন্দরভাবে সে উত্তর দিচ্ছে বা উত্তর দিতে পারছে, ঠিক আছে। এখন আমরা কিভাবে একটা ই-কমার্স ওয়েবসাইটে এআই chatbot ইনস্টল করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো এটা স্টেপটা অনেক সোজা, যে কেউ চাইলে পারবেন, এটা মানে অস্বাভাবিক কোনো ব্যাপার না। তো ফার্স্ট কি করতে হবে আপনাকে, যেটা করতে হবে সেটা হলো গো এআই চ্যাটবটের ওয়েবসাইটে যেতে হবে। এখানে গিয়ে দেখবেন গেট স্টার্টেড নামে একটা অপশন রয়েছে, জাস্ট সেখানে ক্লিক করবেন। এখানে সাইন আপ ফর ফ্রি, আপনার নাম, আপনার লাস্ট নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং রিপিটেড পাসওয়ার্ড দিয়ে দিন। দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমি একটা ডেমো দেখাচ্ছি। তারপর পাসওয়ার্ডটা আমি পেস্ট করব, তারপর ক্রিয়েট বাটনে ক্লিক করব। অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আমরা দেখতে পাবো এই ইমেলটা চলে আসছে আপনার ওয়েবসাইটে, সরি আপনার জিমেল অ্যাড্রেসে। তো যদি কখনো দেখছেন যে এই ধরনের ইমেল আসছে না বা কোনো কারণে পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে স্পাম ফোল্ডার, আপনি যেই ক্যারিয়ার ইউজ করেন না কেন, জিমেলের ক্ষেত্রে হোক, ওয়াই মেলের ক্ষেত্রে হোক কিংবা আদার্স কোনো মেইল প্রোভাইডার ক্ষেত্রে হোক, আপনি স্পাম ফোল্ডার চেক করে দেখবেন, স্পাম ফোল্ডারে সেই মেলটা থাকতে পারে। তো ব্যাস, আমরা এখান থেকে এখন ড্যাশবোর্ডে ক্লিক করব। যেহেতু ড্যাশবোর্ড পেয়ে গিয়েছি, এখানে লিঙ্ক পেয়ে গেছি। ড্যাশবোর্ডে লগ ইন করার পর আমরা এই ধরনের একটা ইন্টারফেস পাবো। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। এখন আমাদের প্রথম এবং প্রধান কাজ হলো ট্রেন চ্যাটবট। একটা কথা মাথায় রাখবেন, এআই chatbot যখন আপনি সেট আপ করবেন আপনার ওয়েবসাইটের জন্য, এই ট্রেন চ্যাটবট জিনিসটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট। তো যেহেতু এখন আমি একটা ই-কমার্স সাইটের জন্য এই এআই চ্যাটবটটা আমি সেট আপ দিচ্ছি, সুতরাং আমি যেটা করব, সেই ই-কমার্স ওয়েবসাইটটার নাম এখানে দেবো আমি। তারপর আমার কাজ হবে সেই ই-কমার্স যে ওয়েবসাইটটা রয়েছে তার লোগোটা এখানে দেওয়া।
তো আপনারা আপনাদের মতো লোগো দিয়ে দিবেন, আমি একটা জাস্ট দেখানোর জন্য দিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে। এর পরের স্টেপটা চ্যাটবট রোল, এটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট। এটার উপর ডিপেন্ড করতেছে যে আপনার চ্যাটবট কিভাবে রেসপন্স করবে। যেহেতু আমরা ই কমার্সের জন্য কাজ করছি, আমরা ই কমার্স সিলেক্ট করে দেব। যদি আপনারা কেউ এমন কোনো বিজনেস নিয়ে কাজ করেন যা এখানকার মধ্যে নাই, এখানে লিস্ট করা নাই, সেক্ষেত্রে আপনারা contact at the rate Goai চ্যাটবটে email করতে পারেন। পেইড কাস্টমার হলে অবশ্যই ইনস্ট্যান্টলি আপনাদের জন্য এই রোল তৈরি করে দেওয়া হবে, অথবা আপনারা চাইলে নিজের ইচ্ছা মতো করে একটা কাস্টম রোল লিখতে পারেন, ঠিক আছে। তবে এটা সিলেক্ট করা সবচেয়ে বেশি উত্তম, কারণ এখানে আমরা সুন্দরভাবে অপটিমাইজ করে রেখেছি, ঠিক আছে। কাস্টম ই-কমার্স chatbot দিয়ে দিলাম। এখন আমাদের যেহেতু ই-কমার্স চ্যাটবটের রোল, আমার এখানে কাস্টম ইনস্ট্রাকশনের কোনো প্রয়োজন নাই, আমি সেভ চেঞ্জ করে দিলাম। দেন আমার প্রথম কাজটা হলো আমার নাম সেট করা হয়ে গেছে। এখন সেকেন্ড কাজটা হলো আমি আমার চ্যাটবটকে জানাতে চাই যে আসলে আমরা কি নিয়ে কাজ করছি না না নিয়ে কাজ করছি। তো এখানে দেখবেন ফাইলস অপশন আছে। ফাইলস অপশনে আপনার বিজনেস রিলেটেড এফএকিউ, অর্থাৎ ই কমার্সের জন্য কমন কিছু এফএকিউ আছে। আপনি যদি চ্যাট জিপিটিতে গিয়ে বলেন যে write one hundred F A Q on this e commerce site, যেমন দারাজ ডট কম, আপনি নাম দিবেন, ই কমার্স সাইটের নাম দিবেন, দিয়ে আপনি যখন এন্টার করবেন তখন আপনাকে এফএকিউ জেনারেট করে দিবে। ফাইলসের ক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় হলো এখানে আপনি পিডিএফ আকারে আপনার যে কোনো তথ্য আপনি চ্যাটবটকে ট্রেন করাতে পারেন। আমরা প্রেফার করি এখানে এফএকিউ অ্যাড করা, মাইক্রোসফট ওয়ার্ডে লিখে আপনি পিডিএফ করে সেখান থেকে আপনি এখানে এটা এখানে আপলোড করতে পারেন। আর লেখার জন্য, টাইম সেভ করার জন্য আপনি অবশ্যই চ্যাটজিপিটি ইউজ করতে পারেন। তারপর আসতেছে ওয়েবসাইট। এখন ওয়েবসাইট, এখানে যদি আপনার ওয়েবসাইটের দশ থেকে বিশটা পেজ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ওয়েবসাইট ইউআরএল এখানে অ্যাড করে দিয়ে এখানে এক্সট্রাক্ট ইউআরএল দিবেন। দেওয়ার পরে এখানে ট্রেন চ্যাটবটে ক্লিক করতে হবে। এই যেখানে ইউআরএল দিবেন, এখানে টিক দেওয়ার পরে ট্রেন চ্যাটবটে ক্লিক করতে হবে। আর আপনার ওয়েবসাইট যদি বড় হয়ে থাকে, অর্থাৎ বিশ পেজের বড় হয়ে থাকে, যদি অনেক অনেকগুলো ইউআরএল থাকে, অনেকগুলো পেজ থাকে, সেক্ষেত্রে প্রেফার করবো আপনার সাইট ম্যাপ সাবমিট করা। তো আমি একটা এক্সাম্পল সাইট ম্যাপ দিয়ে দেখে দিচ্ছি, যেহেতু ওই ওয়েবসাইট এবং সাইট ম্যাপ একই মতো কাজ করে, তবে সাইট ম্যাপটা বড়, সেক্ষেত্রে আমি বড়টাই দেখিয়ে দিচ্ছি, এবং ছোট যারা আছে তারা এই একই মেথড ইউজ করতে পারেন। তো ফার্স্ট যেটা করতে হবে, এখানে বলছে click here to generate site map for your website for free and paste U R L here. তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা site map dot auto Artemis dot কমে চলে যাবো। অটো আর্টিমিস মাদার কোম্পানি গোয়াই চ্যাটবটের। আর সাইট ম্যাপ এখান থেকে আমরা জেনারেট করে নেবো। তো আমরা যে সাইট যে ওয়েবসাইটটাতে আমরা সেট করতে যাচ্ছি দেখার জন্য, সেই ওয়েবসাইটটা কপি করে নেব। নেওয়ার পরে যেটা করব, সেই অ্যাড্রেসটা নিয়ে আসবো, নিয়ে এসে এই জায়গাতে পেস্ট করব।
এবার জেনারেট সাইট ম্যাপ, এখানে যখন জেনারেট সাইট ম্যাপে ক্লিক করবেন, ওয়েবসাইট এটার ইউআরএল মেবি ওয়ান থাউজেন্ড থেকে টু থাউজেন্ডের মধ্যে আছে। এটা একটা অনেক বড় ওয়েবসাইট। তো এই এতগুলো ওয়েবসাইটের এতগুলো ইউআরএল একটু ক্রল করতে সময় লাগে এবং অ্যাড হতে সময় লাগে। আমরা এখানে যদি আসি তাহলে এখানে দেখতে পারবো একটা এস্টিমেট টাইম দেখাবে যে কতখানি সময় লাগবে এবং কোন কোন ওয়েবসাইটে কোন কোন ইয়েগুলো ইউআরএলগুলো অলরেডি এক্সএমএল সাইট ম্যাপে জড়িত হচ্ছে, ঠিক আছে। তো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা আমরা কী করবো, এখান থেকে একটা ইউআরএল জেনারেট হবে, সেই ইউআরএলটা নিয়ে গিয়ে ওখানে পেস্ট করবো। ভিউয়ার্স একটু লক্ষ্য করে দেখুন, এখানে প্রায় আঠারোশো বা উনিশশোর মতো ইউআরএল পাওয়া গিয়েছে, সময় নিয়েছে প্রায় উনিশ মিনিটের মতো। আর এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন একটা ইউআরএল তৈরি হয়ে যাবে। আমাদের ইউআরএল সাইট ম্যাপ জেনারেট হয়ে গেছে, আমাদের ডাউনলোড করার প্রয়োজন নাই, এটা ডাউনলোড করতে হবে না। আপনি যেটা করবেন সেটা হলো এখান থেকে গিয়ে copy site map URL click করবেন, ঠিক আছে। দেন যেটা করবেন সেটা হলো যে এই যে ইউআরএলটা আপনার কপি করেছেন সেই ইউআরএলটা এখানে পেস্ট করবেন। যে ইউআরএলগুলো জেনারেট হয়ে গেল বা এক্সএমএল সাইট ম্যাপ যেটা জেনারেট জেনারেট হয়েছে সেই এক্সএমএল সাইট ম্যাপের ইউআরএলটা কপি করবেন। দেন এখন আমাদের ইয়া হলো কি, আমাদের এখন কাজ হলো যে এই যে আমাদের ওয়েবসাইটের ইউআরএলগুলো লিস্ট আউট হলো, এখন এটাকে জানানো। তো আমি প্রথমে এটা পেস্ট করে দেওয়ার পর শো ইউআরএল এ ক্লিক করব। যখন আমি ইউআরএল শো ইউআরএল এ ক্লিক করলাম তখন আমাদের এখান থেকে সিস্টেম দেখাবে যে কতগুলো ইউআরএল আছে এবং এই ইউআরএলগুলোর মধ্যে আনওয়ান্টেড কোনো ইউআরএল থাকলে, আনওয়ান্টেড ইউআরএল that means যে ইউআরএলটার প্রয়োজন নাই। ফর এন এক্সাম্পল আপনার একটা এখানে ইউআরএল আছে, যে ইউআরএলটা এই যে একশো বিশ এমএল বা একশো একশো এমএল, এটা আমার আসলে প্রয়োজন নাই। তো আমি এটা এটা রেখেছি কারণটা হলো কি, এই এই একশো এমএল বা একশো বিশ এমএল এর যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো সম্পর্কে যেন একটা ধারণা দিতে পারে, এই কারণে রেখেছি। তবে এখানে যদি অনাকাঙ্ক্ষিত কোনো পেজ থাকে সেই পেজগুলো আপনি আনচেক করে দিলে আর ওটা ক্রল হবে না, অর্থাৎ ওই রিলেটেড কোনো কোশ্চেনের উত্তর দিবে না চ্যাটবট, ঠিক আছে। তো এখন আমার দেখুন আমার পুরোপুরি সবগুলো কমপ্লিট হয়েছে। আমি চাইলে এটাকে ট্রেন করতে পারি পঞ্চাশটা সিলেক্টেড ইউআরএল দিয়ে। আবার এখানে ক্লিক যদি আমি এখানে ক্লিক করি সিলেক্ট অল ইউআরএল, আমি এই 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 উনিশশো চুয়াত্তর ইউআরএল যদি দেখি যে কোনো আনওয়ান্টেড ইউআরএল নাই, সরাসরি আমি এখানে এই এই ইউআরএলগুলো সিলেক্ট করে নিয়ে আমি কি করতে পারি, ট্রেন চ্যাটবটে ক্লিক করতে পারি। ট্রেন চ্যাটবটে যখন ক্লিক করব তখন এটা অটোমেটিকলি আমাদের ক্রলার ক্রল করে পুরো ওয়েবসাইট থেকে তথ্যগুলো নিয়ে নিয়ে নেবে। তো আমি এটা সময় লাগছে অনেক, তাই আমি একটু অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। আমি ডিসিলেক্ট করে দিলাম, করে দেওয়ার পরে আমি এখানে যদি সিলেক্ট করি তাহলে এখানে পঞ্চাশটা ইউআরএল আছে। তো পঞ্চাশটা ইউআরএল অর্থাৎ পঞ্চাশটা পেজে যেসব তথ্য আছে সেটা কিভাবে মানে এই আমি এটা আমার ক্রলারকে জানাবো। তো এভাবে কিন্তু পুরোটাই দিতে হবে। আমি পুরোটাই ক্লিক করবো জাস্ট এটা দেখানোর জন্য, যেহেতু সময় লাগছে প্রচুর সেহেতু আমি অল্প করে দেখানোর চেষ্টা করছি। তো এখানে সময় খুব একটা বেশি লাগে না, সরি। তো এখানে এখানে কিন্তু পঞ্চাশটা ইউআরএল ট্রেন হয়ে গেল। তো আমি এখন চাইলে পরের পেজে গিয়ে পরের পঞ্চাশটা সিলেক্ট করতে পারি এবং কমপ্লিট করতে পারি। আর কেউ যদি মনে করেন যে কোনো আনওয়ান্টেড ইউআরএল নাই, সবগুলো ইউআরএল ইফেক্টিভ ভ্যালুয়েবল, দেন আপনি এখানে সিলেক্ট করে দিয়ে এখানে ট্রেন চ্যাটবটে ক্লিক করতে পারেন, সিলেক্টেড ইউআরএল ক্লিক করতে পারেন। আমরা ইউআরএল দিয়ে ট্রেন করা শিখলাম, এবার ফাইলস দিয়ে কীভাবে ট্রেন করতে হয় ওয়েবসাইটে সেটা শিখবো। ফাইলস অ্যাকচুয়ালি এখানে পিডিএফ ফাইল আপনার রিড করতে পারে এবং পিডিএফ ফাইল সে গ্রহণ করতে পারে। তো আমরা পিডিএফ আকারে বিভিন্ন রকমের তথ্য দিয়ে রাখবো। তথ্য দিয়ে রাখবো যেমন একটা ই-কমার্স সাইটে কমন কিছু কোশ্চেন হয়, ডেলিভারির, তারপরে ডেলিভারি কখন, তারপরে রিফান্ড আছে কি না, ইত্যাদি ইত্যাদি, এই রিলেটেড কিছু কোশ্চেন হয়। তো এই কোশ্চেনগুলো আপনি কতক্ষণে লিখবেন এটা লিখতে সময় লাগবে, সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। আমি একটা অন টেস্ট দেখাই দিচ্ছি। দেখুন, আমি যদি চ্যাট জিপিটিতে গিয়ে জিপিটিতে গিয়ে এই ধরনের প্রশ্ন লিখি, I sell vape products, অর্থাৎ আমরা যে প্রোডাক্টগুলো সেল করতেছি সেই প্রোডাক্টগুলো সম্পর্কে ওই ই কমার্স সম্পর্কে একটা ধারণা দিয়েছি। অন, আমি আসলে ওই ওয়েবসাইটের নাম দিচ্ছি না, অন্য একটা ওয়েবসাইটের নাম দিয়েছি, এটা দেখানোর জন্য যে কীভাবে এফএকিউ তৈরি করতে হয়। তো দারাজ তো শুধুমাত্র ভেপ ইউজ করে না, তো ভেপটা বাদ দিয়ে I sell product এটা লিখতে পারি on Daraz dot com. Daraz dot কমটা এটা জাস্ট সৌজন্যমূলক একটা দেওয়া হয়েছে, কারণটা অ্যাকচুয়ালি আমি চাচ্ছি না কারো কোনো কারো সাইটের নাম মেনশন করতে আর কি। তো এখন আমি যদি এভাবে দিই write one hundred F A Q on this e commerce with answer, যদি এরকম করে ক্লিক করি দেন দেখবেন যে সুন্দরভাবে সে এফএকিউ তৈরি করে দিবে, ঠিক আছে। জাস্ট আমার কাজ কি, আপনার আপনার কাজটা হলো আপনার মতো এরকম ওয়েবসাইটের নাম লিখে এভাবে চ্যাট জিপিটিকে দিবেন যে এবং কমন কোশ্চেন যেগুলো আছে ই-কমার্স রিলেটেড সেই কোশ্চেনগুলো দিতে, অর্থাৎ এফএকিউ দিতে আর কি, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন। হ্যাঁ, তো যখন আপনি দিবেন তখন এই ধরনের সুন্দর কোশ্চেনগুলো দিয়ে দিবে। এই কোশ্চেনগুলো আপনি পিডিএফ আকারে সেভ করে নিতে হবে, আপনাকে সেভ করে নিতে হবে। কেমন করে আমি একটু দেখিয়ে দিই, অনেকেই বুঝতে অসুবিধা হবে। তো আমি এইভাবে নিয়ে এটা সুন্দরভাবে ইয়া করতে পারি, সেভ করে নিতে পারি। দেখুন, আপনি যদি চিন্তা করেন যে আপনি নিজে নিজে লিখবেন তো প্রচুর সময়ের প্রয়োজন সেখানে, সেক্ষেত্রে আপনি ব্যর্থ হতে পারেন। আর যদি চ্যাট জিপিটিকে লিখতে বলেন সে সুন্দর করে লিখে দিবে আপনাকে। কিছু কিছু প্রশ্নের উত্তর আপনি নিজেকে অ্যাড করতে হবে, যেগুলো পারবে না চ্যাট জিপিটি, বা আপনার চ্যাট জিপিটি যেগুলো অ্যাড করেনি সেগুলো আপনি নিজে অ্যাড করতে পারেন। করার পর যেটা করবেন, আপনি শুধুমাত্র এখান থেকে যাবেন এমএস ওয়ার্ড, ওয়ার্ড সম্পর্কে সবাই জানি আমরা, ওয়ার্ড ফাইল আমরা ওপেন করবো একটা, দেন সিলেক্ট করব ফাইল, তারপর পেস্ট করব।
দেখুন এখানে একটা কমন কোশ্চেনগুলো যেগুলো আছে, সাধারণ মানুষগুলো যে ধরনের কোশ্চেন করে সেই রিলেটেড কোশ্চেনগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। এগুলো অ্যাড করার সুবিধা কি, যখন আপনি ছোট কোশ্চেন এবং উত্তর অ্যাড করবেন তখন আপনার চ্যাটবট ছোট করে প্রশ্নের উত্তর দিবে। তো একটা একটা এই যে আমাদের চ্যাটবটগুলো যেগুলো রয়েছে এগুলোতে প্রত্যেকটা এস এম এস এ কিন্তু একটা করে হলো একটা মানে কি বলবো একটা বিল ওঠে আর কি, ঠিক আছে। তো যখন আপনার কোশ্চেনগুলো ছোট হবে, উত্তরগুলো ছোট হবে, সেটা উভয় পক্ষের জন্য ভালো, ঠিক আছে, এবং কাস্টমারের জন্য ভালো, যে সেলস করছে তার জন্য ভালো, এবং বিলটাও কম আসবে, ঠিক আছে। তো তারপরে এখন যাই আমি, এটা জাস্ট ফাইল থেকে গিয়ে সেভ অ্যাজ পিডিএফ করব। দেন আমার কাজ হলো আমার এআই চ্যাটবটকে গিয়ে এই ফাইলসটা দিয়ে জানান দেওয়া যে আসলে আমি এই রিলেটেড কোশ্চেন এবং এই রিলেটেড কোশ্চেনের এই ধরনের উত্তর আমি দিতে চাচ্ছি। এখানে ফাংশন অনেকগুলো আছে যেগুলো নিয়ে কথা বললে অনেক সময় লেগে যাবে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা সত্যি এআই chatbot ইনস্টল করতে চান বা এআই চ্যাটবটে আগ্রহী তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রেগুলার এখানে আপডেট দেওয়া হবে কিভাবে কিভাবে কাজ করতে হয়। এখানে ফাংশনালিটি শেষ নাই। তো যাই হোক, আমি এখন আপাতত এফএকিউটা অ্যাড করে রাখি, আপনাদের দেখিয়ে দিই। দেখুন আমি এখান থেকে জাস্ট ফাইলটা ধরবো, আপলোড করব। আমার পিডিএফ যখন আপলোড হয়েছে এখানে পেন্ডিং একটা লেখা দেখবেন, এবং এখানে জাস্ট সিলেক্ট করে টেন চ্যাটবটে ক্লিক করবেন। টেন চ্যাটবটে ক্লিক করার পরে দেখেন এই যে একশো একশো কোশ্চেন যে আপনি দিয়েছেন, চ্যাটবট কিন্তু এটা পড়ে নিয়েছে। এখন এই রিলেটেড কোশ্চেনের এই রিলেটেড উত্তর দিবে। আমরা কয়েকটা টেস্ট করেছি দেখার জন্য, তো আমরা এখন আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে টেস্ট করতে হয়। টেস্ট করার জন্য আপনি নিজে নিজে টেস্ট করতে পারবেন, সেটার জন্য আপনাকে আসতে হবে প্লেগ্রাউন্ডে। ফার্স্ট আপনার train chatbot, train chatbot playground, আপনি যা কোশ্চেন করবেন কিভাবে উত্তর দিচ্ছে সেটা দেখতে পারবেন এখানে। ফর এক্সাম্পল আমি যদি হাই দেই, দেখেন hello, what product category specific item are you looking for today, মানে আমাকে প্রশ্ন করলে কোন ধরনের প্রোডাক্ট আপনি চাচ্ছেন। তো যেহেতু এটা vape related site, vape product sell করে, আমি যে কোনো একটা ভেপের নাম বলতে পারি, আমি আসলে বলতেই পারি না, তো আমি এইভাবেই লিখি I need an small vape, small vape to carry in pocket. Just এটা আমি একটা একটা সাধারণ কাস্টমার হিসেবে যদি প্রশ্ন করি বা উত্তর দিই তাহলে কিভাবে উত্তর দেয় দেখুন। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে এই ই-কমার্স সাইটটাতে এই ই-কমার্স সাইটটাতে প্রায় আঠারোশো না উনিশশো ইউআরএল দেখেছি আমরা। তো এতগুলো প্রোডাক্ট থেকে প্রোডাক্ট বের করে দেওয়া এটা কিন্তু সহজ ব্যাপার না। একজন যে সেলার তারও কিন্তু সময় লাগবে প্রচুর পরিমাণে, এবং সে কিন্তু চিন্তা করতে অনেক সময় লাগবে তার, ঠিক আছে, যে কোন ধরনের দেওয়া যায়। তো এখানে প্রশ্ন উত্তরটা কি দিয়েছে আমরা একটু দেখে নিই। Are you interested in pod system or disposable vape? Both option are compact R portable. আমি ডিসপোজেবল লিখবো, I need disposable, I need I need, আমি যদি এইভাবে উত্তর দেই সে এই রিলেটেড প্রশ্নের উত্তর সে দিবে। That means আমার চ্যাটবট সুন্দরভাবে কাজ করছে। দেখেন সে কিন্তু, আমি যখন বললাম যে আমি ডিসপোজেবল দরকার, ডিসপোজেবল দরকার, তখন সে কিন্তু আমাকে ওই রিলেটেড প্রোডাক্টের লিঙ্ক দিয়েছে। সে কিন্তু আমাকে প্রশ্ন করেছিল যে পট সিস্টেম নেবেন নাকি ডিসপোজেবল ভেপ নেবেন। প্রত্যেকটাই কিন্তু হলো পকেটে করে ক্যারি করা যায় বা নিয়ে যেতে পারবেন ছোট ছোট, ঠিক আছে। এই যে জিনিসগুলো আমি যে একটা কাস্টমার হিসেবে যে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তরগুলো সে সুন্দরভাবে দিতে পারতেছে। That means okay. আমি আরো প্রশ্ন করতে পারি ডেলিভারি টাইম, সাধারণত একটা কাস্টমার যেভাবে প্রশ্ন করে সেগুলোই কিন্তু উত্তর দিবে, ঠিক আছে। ডেলিভারি টাইম যদি আমি এভাবে বলি তাহলে সে কিন্তু আরো বিস্তারিত বলবে ডেলিভারির নিয়ম কি বা ইত্যাদি কি। দেখেন সুন্দরভাবে এই যে ডেলিভারির কথা থেকে শুরু করে সবকিছু কিন্তু বলা শুরু করছে। এখন ডেলিভারিটা কোথায় ছিল, হয় প্রোডাক্ট ডিসক্রিপশনে ছিল, নয় এফএকিউজ আমি অ্যাড করেছি, এখানে কোথাও না কোথাও ডেলিভারির কথা লেখা ছিল, ঠিক আছে। হয়তোবা ওয়েবসাইটে কোনো একটা ইউআরএল ছিল, সেখান থেকে সে তথ্য কালেক্ট করেছে এবং স্পেসিফিক করে দিয়েছে তিন ঘন্টা যদি সে দুবাইয়ের মধ্যে হয়ে থাকে, এটা স্পেশালি দুবাইয়ের সাইট। তো আর যদি দুবাইয়ের বাইরে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে হলো চব্বিশ ঘন্টা সময় দিতে হবে, ঠিক আছে। সো স্পেসিফিকভাবে সুন্দরভাবে উত্তর দিতে পারছে। তাহলে এখন আমাদের চ্যাটবট মোটামুটি রেডি হয়েছে। এখন আমাদের কাজ হলো ওয়েবসাইটে ইন্টিগ্রেশন। এখন আমি এটা কিভাবে ওয়েবসাইটে ইন্টিগ্রেশন করব সেটা হলো সেটা এখন আমাকে দেখতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমেই যখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম এইরকম একটা ইন্টারফেস পেয়েছিলাম বোধহয়, এই ইনস্টলেশনের মতো এরকম একটা ইন্টারফেস পেয়েছিলাম, হ্যাঁ। তো এখানে দেখুন একটা কোড দেওয়া আছে, এই যে কোড দেওয়া আছে এটা আমাদেরকে পেস্ট করতে হবে। আমরা গুগল অ্যানালাইটিক্স কোড ইউজ করেছি, ওয়েবমাস্টার কোড ইউজ করেছি, সিমিলার লাইক this, মানে এর কোনো মানে পার্থক্য নাই, এরকম কোনো পার্থক্য নাই। তবে এটা ফুটারেও দিতে পারবেন আপনি, ফুটারে বোধহয় দেওয়া ভালো। অ্যাজ এ এসইও এক্সপার্ট আমি বলতে পারি এই কারণেই, ফুটারে যখন দিবেন তখন স্পিডটা মানে স্পিড রিলেটেড কোনো ইস্যু হয় না, যদিও বা এটা স্পিড রিলেটেড ইস্যু হয় এমন না, তবে যে কোনো কোড ফুটারে দিলে এটা সুবিধাজনক হয়ে থাকে, লোড হতে সুবিধা হয় আর কি। আপনি চাইলে ফুটারও দিতে পারেন, হেডারও দিতে পারেন, ঠিক আছে। তো যদি এই ক্ষেত্রে গিয়ে আপনার ওয়েবসাইট যদি ওয়ার্ডপ্রেসে হয়ে থাকে খুব সহজেই করতে পারবেন, বা আদার্স কোনো সিএমএস যদি হয়ে থাকে আপনি ওই যে এভাবে সার্চ করলেও পারেন যে কিভাবে আমি হলো হেডারে কোড দিব বা ফুটারে কোড দিব। গুগল অ্যানালাইটিক্স কোডের অনেক ভিডিও পাবেন, সেই অ্যানালাইটিক্স কোডটা যেখানে দিচ্ছে সেখানে আপনি এটা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আমি একটা দেখাই, কন্ট্রোল সি করলাম, এই কোডটা নিয়ে নিলাম, হ্যাঁ। তো এখন আমি সাইটে যাব, যে সাইটে কাজ করতে ইচ্ছুক। প্রথমে আমাকে অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। অ্যাডমিন প্যানেলে লগ ইন করার পরে আপনার থিমের উপর ডিপেন্ড করবে যে আপনি কিভাবে এটা সেট আপ করবেন। অনেক থিমে এসব কোড দেওয়ার অপশন রয়েছে, অনেক থিমে আলাদাভাবে প্লাগ ইন অ্যাড করে অ্যাড করা যায়। যেমন header insert, header and footer, এই প্লাগ ইনটা ইউজ করে আপনি ইউজ করতে পারবেন। আবার কিছু কিছু থিমে এই ধরনের ফাংশনালিটি রয়েছে। আচ্ছা, এখানে আমি ড্যাশবোর্ডে লগ ইন করার পরে একটা প্লাগ ইন পেয়েছি, যে প্লাগ ইনটার নাম হলো কোড স্নাইপেট। আচ্ছা, এখানেও কিন্তু অ্যাড করা যায়। তো আমরা এই প্লাগ ইন দিয়ে, আপনারা এই প্লাগ ইন যদি ইনস্টল করা না থাকে আপনাদের ওয়ার্ডপ্রেস সাইটে, সেক্ষেত্রে ইনস্টল করে নেবেন। যদি আপনাদের ওয়েবসাইট অন্য কোনো প্ল্যাটফর্মে তৈরি করা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডেভেলপারের হেল্প নেবেন, কারণ এখানে সামান্য একটু ভুলের কারণে আপনার ওয়েবসাইটটা এলোমেলো হতে পারে। অবশ্যই ব্যাকআপ রাখা ভালো। তো তারপর আমি আর যারা একটু মোটামুটি একটু আইডিয়া জানেন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, তারা সুন্দর নিজেরাই সেট আপ করতে পারবেন, ঠিক আছে। জাস্ট হেডার অ্যান্ড ফুটারে ক্লিক করবেন। আমি ফুটারে ক্লিক করে জাস্ট আমি এখান থেকে ফুটারে দেবো। আপনি চাইলে হেডারও দিতে পারেন, আপনি চাইলে হেডারও দিতে পারেন, আমি ফুটারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে সেভ চেঞ্জ করে দিব। দেওয়ার পরে ইনকগনিটো মোডে চেক করে দেখব। দেখুন এখানে একটা কি আসছে, এই যে চ্যাটবোর্ডের একটা হলো লোগো আসছে এবং একটা ইয়ে আসছে। তো দেখুন এখানে একটা একটা ওয়েবসাইট, এটা হলো একটা নর্মাল চ্যাটবোর্ড, যেখানে আপনি প্রশ্ন করলে, যেখানে একটা নর্মাল চ্যাটবোর্ড যেখানে আপনি প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরটা কি করবে দিবে হলো আপনার হলো সে কোম্পানি ওনার কিংবা সে কোম্পানির কোনো টিমমেট তারা আপনার এই প্রশ্নের উত্তর দেবে। কিন্তু চ্যাটবোর্ডের ক্ষেত্রে কি হয় দেখুন, আপনি চ্যাটবোর্ডটা আমরা কিন্তু এখানে ইনস্টল করেছি এই সাইটের জন্য, ঠিক আছে। এখন আমি যদি প্রশ্ন করি এখানে, এখানে আপনি আরও সেট আপ করতে পারবেন। এগুলো সেট আপগুলো আমরা ধীরে ধীরে আমরা ভিডিও আকার পাবলিশ করবো। আমাদের টিম অনেক ছোট এবং আমরা অনেক স্ট্রাগল করছি আর কি এই সফটওয়্যার দাঁড় করানোর জন্য প্রায় এক বছর থেকে। হ্যাঁ, তো আমরা আসলে দুঃখিত, সবগুলো তথ্য আমরা এখন এই মুহূর্তে প্রফেশনালি দিতে পারছি না। তো ধীরে ধীরে সবগুলো পাবলিশ হবে, আমরা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এখন যাই, আমি একটু যদি হাই দেখি, দেখেন প্রশ্নের উত্তর কীভাবে দেয়। দেখুন লোগো টোগো এবং কোম্পানি ইয়ে চলে আসছে। সে কিন্তু এখন বলতেছে হ্যালো হট প্রোডাক্ট ক্যাটাগরি। এই দেখুন একটু আগে আমরা যেটা প্লে গ্রাউন্ডে টেস্ট করেছি সেগুলো। এখন দেখুন একটা মানুষের পক্ষে অসম্ভব ব্যাপার যে বারোশো থেকে পনেরোশো প্রোডাক্টের ডিসক্রিপশন একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে মাথায় রাখা, সেটা দশটা এক্সিকিউটিভ রাখেন না কেন, একটু সুবিধা অসুবিধা আছে ব্যাপারটার মধ্যে, ঠিক আছে। তো যদি চ্যাটবটকে দেওয়া হয় দায়িত্বটা, খুব সুন্দরভাবে সে উত্তরটা দিতে পারে। দেখেন আমি একটা প্রশ্ন করছি এখান থেকে, যে কোনো একটা প্রোডাক্টের ডিসক্রিপশন নিয়ে প্রশ্ন করবো, দেখবেন সেখান থেকে সুন্দরভাবে উত্তরটা দিয়ে দিবে। আমি জানি টাইমটা অনেক কিল হচ্ছে, কিন্তু একটা জিনিস চিন্তা করবেন, আপনার বিজনেসের জন্য অবভিয়াসলি বিশ মিনিট টাইম খুব কঠিন ব্যাপার না। আমাদের ভিডিওটা বিশ থেকে পঁচিশ মিনিট হতে পারে সর্বোচ্চ। সংক্ষিপ্ত করলে কি অনেকেই বুঝতো না বা অনেকেই এড়িয়ে যেত বা সম্পূর্ণ ক্লিয়ার হতো না, সেক্ষেত্রে আবার প্রশ্ন করতো। That's why আমরা একটু পূর্ণাঙ্গভাবে বলার চেষ্টা করছি। এই দেখুন I need this flavour, flavour flavour ছিল কি জানি না, গ্রেট চয়েস। আচ্ছা, tobacco tobacco gold blend is available is available tobacco gold blend blend আচ্ছা tobacco gold blend is available. আপনি যদি এখন এই রিলেটেড প্রশ্ন করেন বা দাম কত জিজ্ঞাসা করেন, সে সম্পূর্ণ উত্তর দিয়ে দিবে, ঠিক আছে? তো দেখুন, একটা মানুষের মতো একটা চ্যাটবট মাত্র পনেরো বিশ মিনিট সেট আপ করতে লাগছে আমার সময়, সেক্ষেত্রে কত সুন্দরভাবে সে উত্তর দিচ্ছে বা উত্তর দিতে পারছে, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের চ্যাটবট সেট আপ হয়ে গেছে। এখন এর পরবর্তী অংশ যেটা থাকবে সেটা হলো ফেসবুকে কিভাবে সিনক্রোনাইজ করবেন, ইনস্টাগ্রামে কিভাবে সিনক্রোনাইজ করবেন, হোয়াটসঅ্যাপে কিভাবে সিনক্রোনাইজ করবেন। এই প্রশ্নগুলো যখন আপনার ফেসবুক পেজে দেওয়া দেওয়া হবে তখন সে ফেসবুক পেজে উত্তর দিতে পারবে, হোয়াটসঅ্যাপ থেকে উত্তর দিতে পারবে। তবে একটা কথা মাথায় রাখবেন সবসময়, যে হোয়াটসঅ্যাপ থেকে সে প্রশ্নের উত্তর দিবে সেই হোয়াটসঅ্যাপ আপনি আপনার মোবাইলে ইনস্টল করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ডেডিকেটেডলি রাখতে হবে এটার জন্য। আর এগুলো সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবেন কোথায়? যখন আপনার কাস্টমার এইভাবে প্রশ্ন করছে তখন আপনি উত্তর দিতে পারবেন এই ড্যাশবোর্ড থেকে। ড্যাশবোর্ডের কনভারসেশনে ক্লিক করবেন, দেখবেন যে কোন কোন ইউজার আসতেছে, কোথা থেকে আসতেছে এবং ইউজারটা লিড কোথা থেকে, সবকিছু সে বলে দিবে, ঠিক আছে? এই দেখেন কারেন্ট ইউআরএল, কারেন্ট ইউআরএল আমি এই প্রোডাক্টে এখানে বৈশা এইখানে যখন আমি ভিজিট করতেছিলাম, ভিজিট করতে করতে এই প্রশ্নগুলো করছি, সুন্দর করে কিন্তু সে তুলে ধরেছে। এই লিডটা পেয়েছেন কোথা থেকে, ফেসবুক থেকে, সেটাও তুলে ধরার কথা। However user type lead, language country Bangladesh ইত্যাদি ইত্যাদি ডিটেলস ধরেছে আর কি। তারপরেরটাতে যাই, পরেরটাতে পরেরটাতেও কিন্তু সুন্দরভাবে এখানে তুলে ধরেছে যে সোর্স লিঙ্ক হলো ইয়া ফেসবুক, এখানে হাই দিয়েছে কিন্তু উত্তর দেওয়া দেওয়া হয়নি। এখানে এখানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করেছি, বিভিন্ন প্রশ্ন থেকে উত্তর নেওয়ার চেষ্টা করেছি, সে সুন্দরভাবে উত্তর দিয়েছে। তো যারা অনলাইনে বিজনেস করছেন, যারা ই কমার্সের সাথে জড়িত আছেন, তাদের জন্য এটা perfect. At the same time যারা অন্যান্য বিজনেসও করছেন, তারা যদি চান যে তাদের ওয়েবসাইটে এই ধরনের চ্যাটবট রাখবেন, তাদের জন্য ফাইন। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে হোয়াটসঅ্যাপের সাথে সিনক্রোনাইজ করতে হয় কিংবা ইনস্টাগ্রামের সাথে সিনক্রোনাইজ করতে হয়, এই বিষয়গুলো। যারা এআই chatbot সম্পর্কে আগ্রহী তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে, কারণ আমরা এই এআই রিলেটেড যতগুলো সফটওয়্যার আছে সেগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করছি। খুব শীঘ্রই এগুলো নতুন নতুন ভিডিও আপনি পাবেন। At the same time GoAi চ্যাটবটের সম্পূর্ণ আপডেট এখানে পাবেন। আপনাদের AI chatbot setup করার ক্ষেত্রে থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখানে পাবেন। সুতরাং যেসব বিষয় আপনারা বুঝবেন না বা বুঝতে সমস্যা হবে সেসব বিষয়গুলো কমেন্ট আকারে জানালে আমরা ওই রিলেটেড ভিডিওগুলো বানাবো তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে, আশা করছি আপনারা সবাই সবাই ইনস্টল করবেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা লিমিট রয়েছে, সেই লিমিটটা আমার দেখে দেওয়া উচিত, তারপরে সমাপ্ত করা উচিত। আমি লিমিটটা একটু আপনাকে দেখিয়ে দেই। আপনি যে পিডিএফ দিচ্ছেন বা ডাটা দিচ্ছেন, যত সব দিচ্ছেন সবকিছু ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, এখানে দেখেন ফ্রি অ্যাকাউন্ট যারা রয়েছে তারা কিন্তু একটা লিমিট পাবে। আমার কিন্তু ফ্রি অ্যাকাউন্ট, আমি এখান থেকে এ পর্যন্ত লিমিটটা পাচ্ছি। আপনারা আপনারা এই ইনফরমেশনে গিয়ে লিমিটটা দেখতে পারবেন। যদি লিমিট কখনো ক্রস করে, অর্থাৎ সাইট যদি অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি হলো দেখা যাচ্ছে যে সবগুলো ইউআরএল দিয়ে ট্রেন করাতে পারবেন না। তো এই বিষয়টা মাথায় রাখবেন। সেক্ষেত্রে পেইড ভার্সন কিনতে হতে পারে। পেইড ভার্সন কিনতে হলে যা করতে হবে আপনাকে, জাস্ট এখানে আসবেন, প্ল্যানস অ্যান্ড বিলিংয়ে যাবেন। এখানে গিয়ে যদি আপনি বাইরের দেশ থেকে শো করেন তো বাইরের দেশের জন্য পেমেন্ট গেটওয়ে রয়েছে, বাংলাদেশের জন্য নাই। বাংলাদেশের জন্য যেটা করবেন, এখানে বিকাশ কিংবা রকেট কিংবা নগদ নাম্বার সিলেক্ট করার পরে আপনার বিস্তারিত এখানে পরে জানতে চাইবে, পরে দেখাবে। এখানকার ইনফরমেশনগুলো ফলো করে আপনি ইয়েটা পাঠাবেন, অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। পাঠানোর পরে কল দিলে আমি রিসিভ করবো ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আমাদের এখানে ইন্টারন্যাশনাল সরি এখানে আমরা পেমেন্ট গেটওয়েটা ইনস্টল করতে পারিনি, বাংলাদেশের পেমেন্ট গেটওয়ে আমরা অ্যাকচুয়ালি পাইনি, ঠিক আছে। আমরা ফরেন পেমেন্ট গেটওয়ে পেয়েছি, ইন্টারন্যাশনালি আমরা পেমেন্ট গঠন করতে ইয়া অ্যাকসেপ্ট করতে পারছি, কিন্তু বাংলাদেশেরগুলোর ক্ষেত্রে আমরা এইভাবে ইয়া করছি আর কি। এখানে ট্রানজেকশন ডিটেলস দিবেন, মেসেজ দিবেন যে কবে কোনটা সেট করতে চাচ্ছেন বা কী ধরনের আপনার বিজনেসটা কী ধরনের, এবং বিস্তারিত লিখে আপনাকে সাবমিট করবেন। আমি ইনশাল্লাহ আপনাকে ফোন করবো কিংবা আমার কোনো টিমমেট আপনাকে ফোন করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ।